হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। সো গাইজ, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলছে অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন।
তো গাইজ, এই সেই আমাদের আইফোনটা আমরা ভেঙে অলরেডি খুলে এটা থেকে এই যে হচ্ছে গিয়ে ব্যাটারিটা বের করে ফেলছি আমরা। দেখতে পাচ্ছেন মানুষের শখের আইফোন ভাই, কিভাবে সম্ভব? তো আমরা ব্যাটারিটা খুলে ফেলছি, দেখতে পারতেছেন। মোসরাই দুসরাই আমি আগেই কাইটা ফেলাইছিলাম কতটুকু। তো আমরা এখন দেখাবো আইফোনের ব্যাটারির মধ্যে কি থাকে। দেখি আমরা আইফোনের ব্যাটারির মধ্যে কি এমন থাকতে পারে, কিছু আছে নাকি আমরা একটু দেখবো। তো let's get started. তো আমরা এটা প্রথমে একটু মুখের কাছ দিয়ে একটু কেটে নেব। আমরা বাড়ি খেলাম, দেখি আজকে ভিতরে কি পাওয়া যায় আইফোনের ব্যাটারিতে। অনেকে বলে যে আইফোনের পিছনের লোগোর মধ্যে নাকি স্বর্ণ থাকে, বা এগুলো একদম ভুয়া কথা। আইফোনের ব্যাটারির ভিতরে থাকতে পারে বা এটা কি দেখা যায় স্বর্ণের মতো, কেমন জানি একটা ধোঁয়া বার হইতেছে, ধোঁয়া বের হইতেছে, একবারে খালি ভাই। দেখো ভিতরে একবারে খালি। আমরা একটু ফ্ল্যাশটা জ্বালিয়ে দেখাই, এই যে কেমন যেন একটা গন্ধ বের হইতেছে, একদম খালি ভিতরে, দেখতে পারতেছেন। আমরা এটা অনেকগুলো পার্ট দেখতে পাইতেছি। আমরা এটার মাঝখান দিয়ে কেটে ফেলাই, তাহলে দেখি ভিতরে কি আছে। আমার পুরো রুমটাই নোংরা হইতেছে ভাই, শুধু কাগজ আর কাগজ এগুলো দেখা যাইতেছে, শুধু কাগজ আর অ্যালুমিনিয়াম এমন কিছু দেখা যাইতেছে, আর হয়তো ভিতরে কিছুই নেই, খালি। আর আইফোনের তো ক্লোজ, চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে আইফোনের। তো আইফোনটা এমনি তো কয়েকদিন নষ্ট হয়ে গেছিল, তারপরে আমি ঠিক করার চেষ্টা করছিলাম বাট কাজ হয় নাই। এখন বললাম যে মাথায় একটা আইডিয়া আসছে যে দেখি আইফোনের ব্যাটারিটা ভেঙে দেখি এটার মধ্যে কি এমন থাকে। এখানে নাকি আইফোনের এখানে নাকি স্বর্ণ থাকে অনেকে বলে, এটা একদমই ভুয়া কথা, একদমই ভুয়া কথা এটা ভাই, কেউ বিশ্বাস করবেন না। তো কেউ আবার স্বর্ণের লোভে আইফোন ভেঙে লোগোটা নিয়ে চেক করবেন না।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।